দু হাজার পঁচিশ কেবল টিভি শো কলকাতা বিশ্ব বাংলা মিশন মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো তিন দিন ব্যাপী জমজমাট শো। উক্ত মেলায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের কেবল অপারেটর, ব্রডব্যান্ড অপারেটররা নতুন টেকনোলজির সন্ধানে আসেন এবং তারা বিভিন্ন স্টাইল ঘুরে দেখেন। কেবল টিভি ব্রডব্যান্ডের বিজনেস নতুন করে কিভাবে করতে হবে, কোন কোন টেকনোলজি দিয়ে ব্যবসা শুরু করা যাবে, বড় করা যাবে, মাল্টিন্যাশনাল কোম্পানির সঙ্গে টাক বিজনেস করতে পারবেন। মেলাতে বিভিন্ন কোম্পানির এমএস ওরা বিভিন্ন ধরনের বিজনেস নিয়ে অপারেটরদের সামনে এসেছেন, যেমন কোন company cable T V, broadband, O T T, telephone এবং বিভিন্ন প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে একটা কম্বো প্যাকেজ দিচ্ছে। যেমন উল্লেখযোগ্য এমএসওদের মধ্যে ছিলেন জিটিপিএল, কেসিবিপিএল, মেঘবালা broadband, city cable, alliance broadband এবং বিভিন্ন এমএসও তাদের কম্বো প্যাকেজ নিয়ে অপারেটরদের সামনে প্রেজেন্ট করছিল। আরও ছিলেন ব্রডব্যান্ডের হার্ডওয়্যার ম্যানুফ্যাকচারিং কোম্পানিরা, সফটওয়্যার কোম্পানি অপারেটরদের সামনে বিভিন্ন ধরনের টেকনোলজির ধারণা দিচ্ছিল। তিন দিন ব্যাপী অনুষ্ঠানে জমজমাট চাঁদের হাট বসেছে কলকাতা মিলন মেলা প্রাঙ্গণে। এক বছর ধরে কেবল অপারেটররা এই তিন দিনের জন্যই অপেক্ষা করে থাকেন। Bureau report, Hingalganj news.
তো কি বলবেন অপারেটরদের উদ্দেশ্যে?
দু হাজার পঁচিশ শেষ হয়ে দু হাজার ছাব্বিশ আসতে চলেছে। দু হাজার ছাব্বিশে আমরা যেভাবে ছিলাম সেভাবেই থাকবো। আমাদের বিজনেস মডিউল চেঞ্জ হয়েছে, আমাদের আহ, ব্যবসাটা কনভার্ট হয়েছে ওটিটি, আইপিটিভি, এফটিটিএইচ করেছে আমাদের অপারেটররা এবং আমরা অ্যান্ড্রয়েড বক্সও দিচ্ছি। তো দু হাজার ছাব্বিশে আমি আহ, সমস্ত অপারেটরদের জন্য এটাই বলবো যে ব্যবসা নিয়ে চিন্তা করবেন না। কেবিল টিভি যে মডেলে চলছিল সেই মডেলটা হয়তো থাকছে না, কিন্তু থ্রু ইন্টারনেট আমরা আইএসপির মাধ্যমে ব্যবসাটাকে কনভার্ট করে আমরা নিয়ে আসছি আইপিটিভিতে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম জয়শ্রী মুখার্জি, ডিসিবিও এর কনভেনার। ধন্যবাদ।
এটা টোয়েন্টি সিক্স বছর এবং এই এক্সিবিশনটা আপনিও দেখছেন যে কিভাবে লোকে সাড়া দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এই যে এত জনগণ দেখছেন, এর মধ্যে কোনো কিন্তু আহ, বাড়ির গ্রাহক ওই টাইপের নেই, অল আর অপারেটার্স। তো এই অপারেটররা এই এক্সিবিশনের মারফত যত ভালো টেকনোলজি আছে সেটা বোঝার চেষ্টা করে, সেটা কেনে এবং তার আহ, কোথায় পাওয়া যাবে, যাতে আহ, এই এক্সিবিশনের পর তারা সেই জিনিসগুলোকে নিয়ে আরও ভালো পরিষেবা গ্রাহক অবধি পৌঁছাতে পারে। কারণ একটা এই একটা ইন্ডাস্ট্রি যেটা টেলিকম রিলেটেড, যেটা আপনি ওটিটি নিন, কেবিল টিভি নিন, ইন্টারনেট নিন, ম্যাসিভ ফাস্ট চেঞ্জ হচ্ছে টেকনোলজি। তো এটা এক্সিবিশনটা খুব ইম্পর্টেন্ট এবং ইস্টার্ন ইন্ডিয়ার এটা সবচেয়ে বড় এক্সিবিশন। সবচেয়ে বড় বলাটাও ভুল হবে, এটা হচ্ছে একমাত্র সবচেয়ে বড়, একমাত্রটা আমি বলছি, এছাড়া এখানে কোনো এক্সিবিশন হয় না, নট আসাম, বা আমাদের আহ, উড়িষ্যা অর সারাউন্ডিং বিহারেরও একটা বড় পার্ট এখানে আসে। এবার শুধু একটু আমাদের আহ, যারা আমরা বন্ধুদের পাইনি, তারা হচ্ছে বাংলাদেশের, কারণ বাংলাদেশে যা এখন আহ, অবস্থা, তাতে বাংলাদেশের আহ, তাও ওনারা অনেক চেষ্টা করে ওনারা পঞ্চাশ ষাট জন এসছেন, কিন্তু যেখানে ওরা তিনশো চারশো জন মেন অপারেটার্সরা আসতেন, যারা মেন মেন ছিলেন, এবার সে তারা আসতে পারেননি। কিন্তু আমাদের বেঙ্গল এবং ইস্টার্ন ইন্ডিয়ার কোনো ত্রুটি নেই, কিন্তু ভিড় প্রত্যেক বছর ক্রমশ একটু একটু বাড়ছে, কারণ টেকনোলজি যেহেতু চেঞ্জ হচ্ছে, অপারেটরদের জানার চাহিদাটা বাড়ছে, তার জন্যই এক্সিবিশনটা খুবই সাকসেস।
দু হাজার পঁচিশের নূতন টেকনোলজি কি এসেছে?
নতুন টেকনোলজি অনেক রকমের এসছে। দেখুন, আমি তো হার্ডওয়্যার ডিল করি না, কিন্তু এখানে যেটা শুনতে পাচ্ছি, নতুন রকমের রাউটার এসছে, ফাইবারের নতুন টেকনোলজি এসছে, প্রচুর নতুন টেকনোলজি এসছে। এবং আমরা সেখানে চারটে নতুন, অ্যাজ এ এমএসও আমরা নতুন চারটে চ্যানেল এনেছি গ্রাহকের জন্য। তার মধ্যে একটা নাটক আছে, একটা কীর্তন আছে, একটা ফোক আছে, একটা লাইভ দর্শন আছে। এগুলো আমরা আহ, দিতে পেরেছি যাতে জনগণ খুশি হয়।
এয়ারটেল, জিও যেভাবে মানে অপারেটরদের মানে এ করছে, কি বলবেন?
দেখুন, যে কোনো বিজনেস মনোপলিটা তো চলতে পারে না। তাও আমি নিজে একজন কেবল অপারেটর, সেই হিসেবে বলতে পারি, আমরা অনেক লম্বা বিজনেস মনোপলি ছাড়া করেছি। জনগণ তো চাইবে যে ভাই, আমি সবচেয়ে ভালো কোয়ালিটি, ভালো সুবিধা যেখানে পাবো। কিন্তু এয়ারটেল আর জিও যদি আমাদের শেষ করতো, তাহলে হয়তো আজকে এই এক্সিবিশনে এত ভিড় হতো না। আমাদের ওখান থেকে শিক্ষা নিতে হবে, যেটা আমরা গা ছাড়া ভাব করে দিয়েছিলাম, যেহেতু মনোপলি ছিল না। তো আমি এই চ্যানেলের মারফত সব কেবিল অপারেটর বন্ধু ভাইদের বলবো, এই বিজনেসটাকে তারা যদি গুরুত্ব দেয়, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। আর বলো না, আমি সবাইকে এক।
হাসনাবাদ টু লেবুখালী রুটের বাসস্ট্যান্ডের পাশেই চার বিঘা জায়গার উপরে হোটেল কেশবানন্দ প্যালেস, তিনতলা বিল্ডিং বিক্রয় হবে। বারোটি রুম, অ্যাটাচ বাথরুম, কিচেন, পুকুর, বাগান সহ বিক্রি হবে। মূল্য দেড় কোটি টাকা। যোগাযোগের নম্বর six two nine one two nine nine three nine four এবং অপর একটি নম্বর eight nine two seven four three seven one zero one. বিশেষ দ্রষ্টব্য, বিক্রি না হওয়া পর্যন্ত মাসিক ভাড়াও পাওয়া যাবে। হিঙ্গলগঞ্জের লেবুখালী।